আহ, একটু আসলে জানতে চাচ্ছি আপনার কাছে, যেহেতু বনশ্রী আপার ছেলেটা আপনার কাছেই ছিল, ঠিক না?
জি।
আচ্ছা, কি উদ্দেশ্যে মানে আপনার এখানে কাজে দিছিল বা একটু যদি বলতেন আমাদেরকে।
ওনার মানে বনশ্রী আপা তো দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল।
অসুস্থ।
তো উনি মাস তিন এক তিন মাস আমাদের এখানে আমরা ওনারে ঢাকায় নিয়ে বাসা ভাড়া করে রাখছি।
হুম।
রাখার পরে ওনারে এই
আমি ধরি, হ্যাঁ বলেন।
তিন মাসে আমাদের এখানে ঢাকায় নিয়ে রাখার পরে আমরা ডাক্তার দেখাইছি। সব হাসপাতালে মোটামুটি ঢাকা শহরে দেখানো হয়েছে। ডাক্তার বলছে ওনার বিভিন্ন রোগ আছে শরীরে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, প্রত্যেকটা হাসপাতালে আমরা নিছি। নেওয়ার পরে উনি মানে ডাক্তাররা বলছে যে উনি বেশি দিন ইয়ে করবে না, ওনারাও বুঝতে পারছে। তারপরে উনি বাড়িতে চলে আসছে, বলছে আমি আর ঢাকা থাকবো না, বাড়িতেই থাকবো, যেহেতু আমার ঘর বাড়ি আছে। এখানে কল ছিল, কল চুরি হয়ে গেছে, তো এই জন্য উনি চলে আসছে যে আমি আর ঢাকা থাকুম না, আমার সব কিছু নষ্ট হয়ে যাবে।
হুম।
পরে যে আইসা এক মাস দশ দিন হয়েছে আসছে। এক মাস দশ দিন থাকার পরে এখন আবার এই একটু সুস্থই ছিল, ঢাকা যখন ছিল আমাদের এখানে মোটামুটি ভালোই ছিল। আর ছেলেটা আমাদের কাছে ছয় সাত মাস যাবত আছে। তো এখানে আইসা উনি কদিন ভালোই ছিল, এখন আবার ইদানিং এক সপ্তাহখানিক ধরে বেশি অসুস্থ হয়ে গেছে। তো অসুস্থ হয়ে যাওয়ার পর উনি নাকি একাই মেডিকেলে ভর্তি হয়েছে, আমরা আর জানি না। ভর্তি হইয়া তার মধ্যে আবার এই দুই তিন দিন আগে ফোন ফোন গেছে আমাদের কাছে, বলছে যে ওই হাসপাতাল থেকে একজন ফোন দিছে, হয়তো বা কোনো ডাক্তার হবে, ফোন দেওয়া বলছে যে অসুস্থ, ওই চিত্রনায়িকা বনশ্রী আমাদের এখানে ভর্তি, অসুস্থ, আপনারা আসেন। তো আমি আর আমার হাজব্যান্ড দুইজনে খুবই, আমাদের আবার জ্বর হয়েছে, একসাথে দুজনের জ্বর, চিকুনগুনিয়া জ্বর হয়েছে, আমরা খুবই অসুস্থ, এই জন্য আসতে পারি নাই। তো এর মধ্যে দুই দিন ধরে মানে ওনার ফোনের মানে কোনো খোঁজখবর নাই।
হুম।
খোঁজখবর না পাওয়াতে আমরা আবার ট্রাই করছি যে কী অবস্থা, কোথায় আছে। আমরা আবার আত্মীয় স্বজন কয়েকজনকে ফোন দিয়া মানে বলছি যে একটু খোঁজ নিয়ে দেখো, কারণ সবাই বিভিন্ন ব্যবস্থা ব্যস্ততার কারণে কেউ আর ওরকমভাবে করে নাই, ঠিকানা জানে নাই হয়তোবা।
আসতে পারেনি,
তারপরে আজকে খবর পাইলাম যে উনি মারা গেছে। তো ফোন পাওয়ার পরে যে আসলাম, এই আর কি। এখন বাকিটা এখন তো দেখলেনি।
আচ্ছা, আপনারা আইসা হাসপাতালে গেছিলেন না?
হাসপাতাল গেছি, হাসপাতাল থেকে শুনলাম যে এখানে নিয়ে আসছে, ওনার নানার বাড়িতে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
তো খালাতো ভাই খালু সবাই গেছিল, নিয়ে আসছে
হ্যাঁ, ছেলেটাকে তো দিছিল আসলে কাজ শেখার জন্য।
ছেলেটাকে। হ্যাঁ
কাজ শেখার জন্য দিছিলাম, এখন আর শেখা লাগবে না, এখন লেখাপড়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো আপনারাই আছেন।
আমরাই আছি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন কি বলবেন আসলে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এখন তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি ভুল গুটি যাই করে থাকুক না কেন, মানুষ মাত্রই তো ভুল করে, ওনার জন্য সবাই দোয়া করবেন।
ওনার জন্য দোয়া করেন,
আর ওনার যদি কোনো ঋণ ফিন যাই আছে দয়া করে আপনারা মাফ করে দিবেন। আর ওনার জন্য সবাই দোয়া করবেন, কেউ অভিশাপ দিয়েন না। একটা ছেলে আছে, ছেলেটা যেন সরকারের যেই টাকাটা দিছে ব্যাংকের মাধ্যমে, ওই টাকাটা যেন সঠিকভাবে ছেলেটা পায়,
হুম, পায়
এটাই।
উঠে যেন ছেলেটা পড়াশোনা করতে পারে এবং নিজের ভবিষ্যৎটা যেন নিজে একা, যেহেতু এতিম, ভবিষ্যৎটা যেন ঠিক মতো চালাইতে পারে। আর যে বাড়িঘর দিছে সরকার, বাড়িঘরটা যেন কোনো রকম ঠিকঠাক থাকে, ছেলেটা যেন, জি সরকার যে ভূমিহীনদের বাড়িঘরটা দিচ্ছে, জি সেটা যেন ছেলেটা ভোগ করতে পারে, অন্য মানুষ যেন দখল না করে।
ওই যে ইয়াটা, যে ইয়াটা ওটা একটা ওনারে দিছে। হ্যাঁ,
এই সব, জি এটাই হ্যাঁ
আচ্ছা, এটার জন্য শিল্পী সমিতি আছে পাশে, অসুবিধা নেই, সেই ব্যবস্থা হবে। আর আপনারা তো আছেন, হারুন ভাই তো আছেই, সমস্যা নাই। আপনি হচ্ছেন যে ইয়া মানে বনশ্রী আপার ছোট ভাইয়ের ওয়াইফ, এই তো?
ভাইয়ের ভাইয়ের বউ, জি হ্যাঁ।
জি, thank you.